ওই কলার গাছ বাবা আনো কেটে, কলার গাছ কাটো বাবা বেছে বেছে, কলার গাছ বাবা আনো কেটে, কলার গাছ কাটো বাবা বেছে বেছে। ও কি বাবা গো, কাটো কলার গাছ বাগানের ভিতর।
বৌমা, বৌমা,
বাবা, কলার গাছ বাবা আনো কেটে, কলার গাছ কাটো বাবা বেছে বেছে। ও কি বাবা গো, কাটো কলার গাছ এই বাগানের ভিতরে গো বাবা।
বেশ বৌমা, আমি তাই করবো বৌমা। আর কি করতে হবে বৌমা?
আমি বলছি বাবা, ওই কলা কাটো বাবা চিনি চাম্পা, আর কাটিবে মধুয়া।
বৌমা,
বাবা কলা কাটো বাবা চিনি চাম্পা, আর কাটিবে বাবা মানিক মধুয়া। ও কি বাবা গো, কাটো কলা বাগানের ভিতর।
বৌমা,
বাবা,
আরে বৌমা,
বাবা, এই কলা কাটো বাবা চিনি চাম্পা, আর কাটবে বাবা মানিক মধুয়া। ও কি বাবা গো, কলা কাটো তুমি এই বাগানের ভিতরে গো বাবা।
বেশ বৌমা, আর কি করতে হবে বৌমা?
আমি বলছি বাবা, ওই গোড়া কেটে বাবা চাটো মোর পাত, মেহেপে কাটো পঞ্চহাত।
পঞ্চাশ।
আগো বাবা, গোড়া কেটে বাবা চাটো মোর পাত, মেহেপে কাটো পঞ্চহাত। ও কি বাবা গো, বুড়া বাদো গঙ্গুরার ঘাটে। বাবা, সেই বুড়া বাদিয়া দিবে আমার ওই গঙ্গুরার ঘাটে গো বাবা।
বৌমা, বেশ বৌমা, আমি তাই করবো বৌমা।
বাবা বেশ বাবা, আমি বলছি, ওই শোলা কেটে বাবা উঠাও বাদি, ঘর বাঁধো বাবা এক চুয়ারি।
আর কি করতে হবে বৌমা?
বাবা শোলা কেটে বাবা উঠাও বাতি, ঘর বাঁধো বাবা এক চুয়ারি। কে বাবা গো খোলা চিত্র মঞ্জুষের উপর। বাবা ওই শোলা কেটে বাবা উঠাও বাতি, ঘর বাঁধো বাবা এক চুয়ারি।
বৌমা,
ওকে বাবা গো লেখো চিত্র এই মঞ্জুষের উপরে গো বাবা।
আমি তাই করবো বৌমা। আর কি করতে হবে বৌমা?
বেশ বাবা, আমি বলছি বাবা, ওই রাম লেখো বাবা আরো লক্ষ্মণ,
বৌমা,
সীতা লেখো লঙ্কা রাবণ। রাম লেখো বাবা আরো লক্ষণ, সীতা লেখো লঙ্কা রাবণ। কি বাবা গো লেখো চিত্র মঞ্জুষের উপর। রাম লেখো বাবা আরো লক্ষণ, সীতা লেখো বাবা লঙ্কা রাবণ। ওকে বাবা গো লেখো চিত্র এই মঞ্জুষের উপরে গো বাবা।
বেশ।
বৌমা, তোমার চিত্র আঁকা হয়েছে, তা তো দেখতেই পাচ্ছি।
বাবা। হ্যাঁ গো বাবা।
রোদের জ্যোৎস্নায় চিত্রগুলো ঝলমল ঝলমল করছে। কি সুন্দরভাবে মালাকার চিত্রগুলো আঁকিয়ে দিয়েছে। আমার লক্ষিন্দরকে কি সুন্দরভাবে আঁকিয়ে দিয়েছে।
বাবা
হ্যাঁ, কিন্তু বৌমা, আমি একই চিত্র দেখতে পাচ্ছি, যাকে আমি দেখতে পারিনি, যে আমার চিরশত্রু, আমার বংশকে ধ্বংস করেছে, সেই সর্পের ফোঁড়া।
বলো বাবা। বাবা বাবা বাবা
আমি এই সর্পের ফোঁড়া দেখতে চাই না বউ।
বাবা, না বাবা না, আমি সেই সর্পের ভরা কিসের কারণে দিচ্ছি জানো গো বাবা?
কিসের কারণে দিয়েছ?
বাবা আমি যে ভেসে যাব সেই দেবতার নগরে, এই পৃথিবীর লোক আমাকে কেমন করে চিনবে বাবা?
হ্যাঁ হ্যাঁ,
তাই তো আমি সেই সর্পের ফোনা দিচ্ছি বাবা।
বাবা।
তাহলে তুমি প্রমাণ নিয়ে যাবে জনপুরে?
হ্যাঁ গো বাবা।
সত্যি, প্রমাণ ছাড়া যে বিচার হয় না।
বাবা,
বিচারের কাঠ গোড়ায় দাঁড়িয়ে গেলে প্রমাণের দরকার। বেশ, আমি কথা দিয়েছি, আর বাধা দেব না। লেঙ্গা পাত্র, আরো কি কোনো কাজ বাকি আছে?
সদাগর মশাই, হে সদাগর মশাই,
বলো, কি কাজ বাকি আছে রে?
সদাগর মশাই,
বল।
আজ বৌমা আমাদের ছেড়ে চলে যাবে,
হ্যাঁ,
কিন্তু এই ভেসে কেমন করে যাবে সদাগর মশাই?
তাহলে কি করতে হবে? হ্যাঁ বল।
সদাগর মশাই,
হ্যাঁ
যেমন করে বৌমা শীতেতে সিঁদুর, পরনে রঙের শাড়ি, বাবা হাতে পড়েছে শাখা,
হ্যাঁ আছে।
এগুলো সমস্ত খুলে দিয়ে তাকে যে বিধবার বেশ করে।
বাবা,
লেঙ্গা পাত্র, তুই তুই কাকা বাবু হয়ে নিজের মুখে এত বড় কথা বলতে পারলি?
সদাগর মশাই,
দেখছিস না, আগামী কাল প্রভাতে বউ বাবার চৌদলে করে নববধূ সেজে এসেছে আমার ঘরে। বৌমার বরণে আছে নববধূর সাজ।
সদাগর মশাই,
এই নববধূর সাজ খুলে ফেলতে হবে। না না লেঙ্গা পাত্র,
সদাগর মশাই,
যাকে যে লাশকে শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, যার সৎ কাজ করা হয়, তখনই তার স্ত্রীকে বিধবার মূর্তি ধারণ করতে হয় রে।
সদাগর মশাই,
কিন্তু আমার বৌমার সাথে তো আমার পুত্র আছে, তাকে নিয়ে ভেসে যাবে, তাহলে কি করে তাকে বিধবার মূর্তি ধারণ করে দেব বলো?
বাবা,
সদাগর মশাই।
বৌমা,
বলো বাবা।
বেশ বৌমা, আমি তোমায় কথা বলছি, তোমার অলঙ্কার আমরা কেউ খুলে নিতে পারবো না।
বাবা,
তুমি অন্তত অলঙ্কারগুলো যত্ন সহকারে খুলে আমার শিব মন্দিরে রেখে দেবে। সেখানে লোহর পেটারি আছে, সেখানে যত্ন সহকারে থাকবে।
বেশ বাবা।
কিন্তু বৌমা, আমার যে বড় আশা ছিল মা, কি
বাবা।
আজি ভাসিব সাগরের জলে।
বাবা,
ও মা,
বাবা,
আর বড় আশায় মায়া নিনু তো ও তুই দিল দারুণ।
বাবা,
আর বড় আশায় মায়া নিনু তো ও তুই দিল দারুণ।
বাবা,
কি পাগ ওই আজি ভাসিব সাগরের জলে।
বাবা,
সাগরের জলে ভেসে যাবে মা। আর ছয় এই বৌমা থাকবে ঘরে, তুমি যাবে বাচলে ভেসে। আর ছয় এই বৌমা থাকবে ঘরে, তুমি যাবে বাচলে ভেসে। কি বাগ ও ছেড়ে যাবে বাড়ি দারুণ হয়।
বাবা,
বৌমা,
বলো বাবা,
আমার ছয় বৌমা ঘরে থাকবে, তুমি আমায় ছেড়ে যাবে মা। আমি তোকে কেন সম্বন্ধ করে আমার ঘরে নিয়ে এসেছিলাম?
বাবা
কেন তুই এসেছিলি এই হতভাগার ঘরে? বৌমা, সময় যে হয়ে এলো, আমি আমার পুত্রকে ওই গাঙ্গুরির ঘাটে নিয়ে আসছি।
বলো বাবা,
বৌমা, তুমি এসো মা, আয় এসো।
বাবা।
বৌমা বলো।
বেশ বাবা, বিদায় বাবা, বিদায়, বিদায় বাবা, বিদায়।
বৌমা, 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 বৌমা।
বৌমা,
হতভাগীটা কাঁদতে কাঁদতে দৌড়িয়ে চলে যাচ্ছে রে।
হে সদাগর মশাই,
আমি যে কথা দিয়েছি আমার মৃত্যু সন্তানকে আমি গভীর গঙ্গার জলে ভাসিয়ে দেব।
হে সদাগর মশাই,
চল ভাই, আমি লক্ষিন্দরকে নিজে কোলে করে তাকে গাঙ্গুরের ঘাটে ভাসিয়েই দেব।
চলেন সদাগর, চলেন সদাগর মশাই।
কে মোর আর বিবা দিল পছাকে পর দেখে সুন্দর,
ও কি আরে হয়,
আর বিবা দিল পছাকে পর দেখে সুন্দর,
ও কি আরে হয়,
আর বীর বদে বাড়িল পছাকে পাতা আর লাগে
ও কি আরে হয়, কি বাচ্চা মরে বাহির করা রে।
আর তুই না ছিল পছা বর্ণায়া তারা কি
ও কি আরে হয়,
আর তুই না ছিল পছা বর্ণায়া তারা
ও কি আরে হয়,
আর তোরে শোকা হইল বাদিনে দিনে
ও কি আরে হয়, কি বাচ্চা মরে বাহির করা রে।
ওরে লোকাই, আমার আর কেউ নেই বাপ। এর বারো গলায় ধন আছে মরতে ও গলা বর্ষায়
ও কি আরে
এই আর বারো গলায় ধন আছে মরতে না, ও গলা মোর সোনা।
ও কি আরে
এই আর কপালে পুত্র নাই মোর খাইবে কোন বাজনা।
ও কি বাচ্চা মরে বাহির করাও রে, এ বাচ্চা মরে নিদারুণ হয়া।
এই ধন রত্ন কে খাবে? ওরে লোকাই, তোকে আমি ভাসিয়ে দেবো মা।
ও কি আরে
এই আর দুঃখী আর দুঃখ যাবন রে পায়, পরে বর কাটা।
ও কি আরে
আর দুঃখী আর দুঃখ যাবন রে পায়, পরে বর কাটা।
ও কি আরে
আর তার চাহিতে অধিক দুঃখ রে মোর মনে, গাবুর বেটা।
ও কি বাচ্চা মরে বাহির করাও রে, বাচ্চা মরে নিদারুণ হয়া।
এর মতো আর দুঃখ নেই যে।
ও কি আরে
লেঙ্গামাত্র ছেলে জন্ম হয় মা বাবার ঘরে, মা বাবা ছেলেকে কত যত্ন সহকারে মানুষ করে তোলে যে।
সদাগর মশাই, সদাগর মশাই,
যে সময় ছেলে বড় হয়ে সংসারের দায়িত্ব ভার নেওয়ার উপযুক্ত হয়, সেই সময় যদি গাভুর ছেলে মারা যায়, তার বুড়ো বাবা মায়ের কি কষ্ট হয়।
সদাগর মশাই,
আর দুঃখী আর দুঃখ যাবন রে ঘাটে ভাগাবর না।
ও কি আরে
আর দুঃখী আর দুঃখ যাবন রে ঘাটে ভাগাবর না।
ও কি আরে
চাহিতে অধিক দুঃখ রে মোর মনে ছেলের মা।
ও কি বাচ্চা মরে বাহির করাও রে, এ বাচ্চা মরে নিদারুণ হয়া।
ওরে লোকাই, তোকে আমি ভাসিয়ে দেবো মা।
ও কি আরে
লেঙ্গামাত্র
সদাগর মশাই,
যখন শিশু ছেলের মা মারা যায়, ছেলের যে কি কষ্ট হয় রে, কত লোকের কাছে গাল মন্দ খেতে হয়, লাঠি ঝাঁঝা খেতে হয়, তখন সেই ছেলেই বোঝে রে মা মারা যে তার কি কষ্ট হয়।
সদাগর মশাই, সদাগর মশাই,
সদাগর মশাই, এইভাবে আর ভেঙে পড়বেন না
আর পিতা ওয়ে প্রতাপ পুত্র আমার জলে।
ও কি রে
আর পিতা ওয়ে প্রতাপ পুত্র আমার জলে।
ও কি রে
আর দশ দিকে দশ মুনি ভাই বল হরি হরে।
ও কি বাচ্চা মরে বাহির তোলারে, এ বাচ্চা মরে নিদারুণ হয়া, ও কি রে।
আর কত দূর গাঙ্গুরির ঘাট? চল ভাই, আমার পুত্রকে গাঙ্গুরির ঘাটে ভাসিয়ে যাবো রে।
চলে সদাগর মশাই।